পূজিত মা সরস্বতী তখন মেয়ে পুরোহিত নয় কেন যাদবপুর বিদ্যাপীঠে তিনজন স্কুল কন্যা পুরোহিতের ভূমিকা পালন করে বিদ্যাদেবীর পূজার্চনা করলেন মন্ত্র উচ্চারণ নিয়ম রীতি মেনে স্কুলের সরস্বতী পূজায় পুরোহিতের দায়িত্ব পালন করলেন ক্লাস সিক্স এবং ক্লাস সেভেনের ছাত্রীরা সমাজে তৈরি করা গন্ডি পেরিয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন তারা বিদ্যাদেবী নমস্তুত যখন পূজিত মা সরস্বতী তখন পুরোহিত মেয়ে নয় কেন সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা তিনজন স্কুলকন্যা পুরোহিতের ভূমিকা পালন করে বিদ্যাদেবীর পূজা অর্চনা করলেন তারা মন্ত্র উচ্চারণ নিয়ম রীতি নীতি মেনেই নিজেদের স্কুলের সরস্বতী পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করলেন ক্লাস সিক্স এবং সেভেনের ছাত্রীরা স্কুলের পুজোতে পুরোহিতের ভূমিকা পালন করে গর্বিত তারা কারণ সমাজের তৈরি করা গণ্ডি পেরিয়ে তারা একটি দৃষ্টান্ত স্থাপন করলেন শুধু তাই নয় এক প্রকারের প্রশ্ন তুললেন কেন শুধু পুরুষ পুরোহিতরাই পুজো দিতে পারবেন মহিলারা নয় কেন তবে এই দৃষ্টান্তের কারিগর হলেন স্কুলের প্রধান শিক্ষক বৈদ্য তার নির্দেশে এই বছর পুরোহিতকে দিয়ে নয় স্কুলের ছাত্রীদের দিয়ে পুজোর রীতিনীতি পালন করা হলো তবে প্রধান শিক্ষক চান যে ছাত্রীদের মনস্যত্ব পাঠ দিতে চান তিনি তাই পরম্পরা রীতিনীতির তোয়াক্কা না করে নতুন অধ্যায়ের লেখা শুরু করলো যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা উদরermost রীতি অনুযায়ী হোম যোগ্য করেন এই তিন পুরোহিত কর্ণ সহ একাধিক ছাত্রীরা প্রত্যেক বছরের মতো এই বছরও স্কুলকে নিজের হাতে সাজিয়ে তুলেছিল ছাত্রীরা শিক্ষককে सबसे पहले ধন্যবাদ দিতে কারণ এই যে একটা আমরা সামাজিক ট্যাবও ভাগতে চলেছে হয়তো আমাদের উপর দায়িত্ব এত বড় গুরু দায়িত্বটা দিয়েছে সেটা যে আমরা এত ভালোভাবে পালন করতে পারতে সেটা আমাদের কৃতজ্ঞ ওনার কাছে এবার প্রথমে স্যাররা যখন আমাদের বললেন যে এরকম এইবারের সরস্বতী পুজো আমরা মেয়েরা করবো তখন আমরা প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কতটা পারবো কতটা মানে সুষ্ঠুভাবে করতে পারব কিন্তু তারপর যখন আমাদের দুই দাদা এসে আমাদের শেখাতে শুরু করলো তখন সম্পন্ন হয় তো আমরা এটা সম্ভবত সিদ্ধান্ত আমরা ভেবেছি যে এবছর ছাত্রীদের ছাত্রা তো মায়ের মতন মানে তো মায়ের হাতে মায়েদের মায়ের আরাধনা আর কি তিনজন কি স্কুলেরই ছাত্রী হ্যাঁ আমাদের মোট সাতজন ছাত্রী এই পুরুষ দূরিয়ে আছে চারজন পুরুষের ক্লাস নাইনের ওরা হোম যুদ্ধ করবে আর তিনজন হচ্ছে দশম শ্রেণীর ছাত্রী যারা পুজো করছে এখন এর জন্য কি আলাদা করে ওরা কোনো ট্রেনিং নিয়েছে না ট্রেনিং নয় আমাদের সত্য প্রাক্তন দুই ছাত্র দীপ্তদীপ ঘোষ এবং সৌম্যদীপ সাহা ওরা বাড়িতে পুজো করে ঠাকুর বানায় একটা কথা বলতে পারি বিদ্যালয়ের প্রধান হিসাবে শিক্ষকের কাজ ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তোলা ওদেরকে অনুপ্রাণিত করা সমস্ত কিছু সংকীর্ণতার বাইরে উঠে গিয়ে ওদেরকে মনুষ্যার্থের বাদ দেওয়া আমার মনে হয়েছে ব্যাস এইটুকুই বাড়তে কোনো কিছু বলার জায়গাতে নেই আমি